Three two one zero action. Asif.
এখনো অভিমান? জানো, তুমি যেমন আমাদেরকে অনেক বেশি ভালোবাসো, ঠিক আমরা দুজনও তোমাকে অনেক বেশি ভালোবাসি। হুম হুম, মন খারাপ চলবে না, হাসো হাসো বলতেছি। আহা, কত সুন্দর, কি মিষ্টি, একটু গাল খুলে হাসো। আহা, কত সুন্দর হাসি, চোখের কি মায়া। যশোরের বনালিতা সেন, জানো এই হাসিটার জন্য না তোমাকে অনেক বেশি ভালোবাসি। খবরদার, তুমি তো বাইরে কারোর সামনে এভাবে হাসবা না, কারণ তখন যদি হাসো তখন তুমি মাস্ক পরে হাসবা।
হাসির প্রশংসা করতে করতে নিজের নির্ধারিত সময় শেষ করে হাসির প্রশংসা করতে করতে নিজের নির্ধারিত সময় শেষ হয়ে যাবে কিন্তু।
হাসির পশ
Three two one zero action.
হাসির প্রশংসা করতে করতে নিজের নির্ধারিত সময়টা কিন্তু শেষ হয়ে যাবে।
আরেকবার দেন।
Three two one zero action. হ্যাঁ,
হাসির প্রশংসা করতে করতে নিজের নির্ধারিত সময়টা শেষ হয়ে যাবে।
জানো ছেলেরা মেয়েদের কি দেখে, মানে কোন জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করে?
না তো, তুমি বলো।
তাদের
ছেলেদের পছন্দ গিরগিটির মতো ঘন ঘন রং বদলায়, এটা।
হুম,
Three two one zero action.
ছেলেদের পছন্দ গিরগিটির মতো, শুধু রং বদলায়।
হুম,
কিন্তু তা ঠিক আছে। দিয়ে দেন আমারটা ভাই।
জি না, এটা মেয়েদের জন্য প্রযোজ্য। সামিয়া।
জি না, হুম হুম, জি না, এটা মেয়েদের জন্য প্রযোজ্য।
না, ধারণা নেই। তুমি বলো, তুমি আমার কি পছন্দ করো?
না, ধারণা নেই। তুমি বলো, তুমি আমার কি পছন্দ করো?
ধারণা থেকে যান।
না না, ধারণা নেই।
না, ধারণা নেই। তুমি
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তুমি বলো, তুমি আমার কি পছন্দ করো?
তুমি বলো, তুমি আমার কোন জিনিসটা বেশি পছন্দ করো?
আচ্ছাটা দিয়ে এটা ডিমান্ড করে।
Three two one zero action.
না, ধারণা নেই। তুমি বলো, তুমি আমার কি পছন্দ করো?
শুধু আমি না, পৃথিবীর প্রত্যেকটা ছেলেই তার প্রিয় মানুষের হাসিটা খুব বেশি পছন্দ করে।
সামিয়া। হুম, বোকা হলেও তোমার কথায় যুক্তি আছে।
হুম, বোকা হলেও তোমার কথায় যুক্তি আছে।
বোকা কে? আমি?
ছেলেরা বোকা না হলে
এটা কেটে আমরা আবিরকে দেখতে পাই। আচ্ছা সামিয়া, ছেলেরা কিন্তু বোকা না হলে প্রেমে পড়ে না, আর একটু একটু বোকা না হলেও না প্রেম ঠিকঠাক যাবে না। Three two one zero action.
দাও
বলো।
আমি উনি বললে তো আমি সাথে সাথে বললে সহজ হয়।
হ্যাঁ, তুমি বলবা, হ্যাঁ
সামিয়ার ডায়লগ, ছেলেরা কিন্তু
এখন আপনার।
তোমার ডায়লগ।
বোকা না হলে প্রেমে পড়ে না, আর একটু একটু বোকা না হলে প্রেমে মজা ইয়ে এই এই প্রেম জমে না।
যাও, roll. Three two one zero action.
ছেলেরা বোকা না হলে প্রেমে পড়ে না, আর একটু একটু বোকা হলে প্রেমটা খুব ভালো জমে।
আচ্ছা বাবা, ধরো যে আমি পুরোপুরি বোকা, বুঝছো?
না না, এটা তো।
যাও,
কি মায়া, চোখের কি।
আমার প্রাণের প্রিয় ভালোবাসা ও পরাণের বন্ধু, আপনাদের দুজনের প্রেমের নির্ধারিত আমার সময় শেষ।
কাটি।
এখনো তো তিরিশ সেকেন্ড।